আসসালামু আলাইকুম সবাই, আশা করছি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় ভালো আছি। আমি সুরাইয়া বলছি, Suraia's Daily Cooking থেকে সবাইকে স্বাগতম। আমি আরও একটি নতুন ব্লগ দেখার আমন্ত্রণ জানিয়ে আপনাদের মাঝে চলে এসেছি। আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। তো চলুন ব্লগটি শুরু করা যাক। আজকে একটি দাওয়াতের ব্লগ নিয়ে চলে এসেছি। তো আজকে একটি ফ্রেন্ডের বাসায় যাব, আমরা সবাই রাত্রে ডিনারের জন্য ইনভাইট করেছে, তো ওনাদের বাসায় যাব। তো গত ব্লগে আপনাদের সাথে শেয়ার করেছি আমার ওই ফ্রেন্ডের জন্য আজমে থেকে গিফট কিনেছি। আর যেহেতু শীতের দিন চলছে, তো এখনও পাটিসাপটা পিঠাটা খাওয়া হয়নি, তো চিন্তা করলাম পাটিসাপটা পিঠাটা বানিয়ে নিয়ে যাই, সবাই মিলে একসাথে খাবো। তো পিঠা এগুলা একসাথে খেতেই বেশি ভালো লাগে। তো যেহেতু পিঠাটা বানাবো, তো আপনাদের সাথে একটু রেসিপিটাও শেয়ার করি। এখানে আমি 2 লিটার দুধ বসিয়ে দিয়েছি চুলাতে। তো 2 লিটার দুধের সাথে আমি 1 কাপ পরিমাণ ফুল ক্রিম গুঁড়া দুধ দিয়ে দিয়েছি। তো গুঁড়া দুধ দিয়ে আমি দুধটাকে অনবরত নাড়তে থাকবো যেন তলাতে না লেগে যায়। তো জাল দিতে দিতে আমি 2 লিটার দুধকে প্রায় 1 লিটার করে ফেলেছি। এই তো কতটা ঘনত্ব হয়ে গিয়েছে আর কালারটাও চেঞ্জ হয়ে গিয়েছে। আর এই দুধের ক্ষীরসা বা ক্ষীরা যেটাই বলেন, এটা যত বেশি জাল হবে, যত বেশি গাঢ় হবে দুধটা, পিঠাটা বেশি মজা হয়। তো এই তো জাল মোটামুটি হয়ে গিয়েছে। এখন আমি চিনিটা অ্যাড করে দিব। তো চিনিটা যে যেরকম মিষ্টি পছন্দ করে সেই অনুযায়ী চিনিটা অ্যাড করতে হবে। তো এখানে আমি 1 কাপ পরিমাণ চিনি দিয়ে দিয়েছি। দিয়ে তারপরে আমি আবারও কিছুক্ষণ জাল করব। জাল করে দুধটাকে আর একটু শুকিয়ে নিব। তো আজকে আমি দুধের খিরসাটা একটু অন্যরকমভাবেই তৈরি করব। তো সব সময় অনেক সময় দেখা গেছে চালের গুঁড়া দিয়ে দিই, 1 চামচ বা 1 টেবিল চামচ পরিমাণ চালের গুঁড়া দিয়ে দুধটাকে ঘন করে নামিয়ে ফেলি। আবার অনেক সময় দেখা যায় কর্নফ্লাওয়ার দিয়ে ঘন করে নামিয়ে ফেলি। তো আজকে আমি কর্নফ্লাওয়ার ইউজ করব না, চালের গুঁড়া ইউজ করব না, আজকে আমি মুড়ির গুঁড়া দিব। তো আমি এখানে 1 কাপ পরিমাণ মুড়ি নিয়েছি। মুড়ি দিয়ে তারপরে আমি ভালো করে ব্লেন্ড করে গুঁড়া করে নিব। গুঁড়া করে তারপরে আমি মুড়ির গুঁড়াটাকে চেলে নিব। তো অনেক সময় দেখা যায় ছোট ছোট দানার মতো থেকে যায়, তো ওটা পিঠার সাথে মুখে লাগলে ভালো লাগবে না, তাই আমি চেলে নিয়েছি। আর যদি ভালো করে মিহি করে ব্লেন্ড করা হয় তাহলে আর চালার দরকার নেই, না চেলেই দেয়া যাবে। তো এই তো আমি ব্লেন্ড করে ফেলেছি।
তো যেহেতু আমার একটু একটু দানা দানা রয়ে গিয়েছিল তাই আমি চেলে দিয়েছি। তো এখানে আমি 1 কাপ মুড়িতে 1/4 কাপ পরিমাণ গুঁড়া হয়েছে। তো এটা দিয়ে সাথে সাথেই নাড়তে হবে যেন দলা পেকে না যায়। তো সাথে সাথে ভালো করে হ্যান্ড উইক্স দিয়ে নাড়তে হবে, নয়তোবা পাতিলের তলায় লেগে যাওয়ার সম্ভাবনা আছে। তো এই তো অনবরত নাড়তে নাড়তে যখন ক্ষীরসার কনসিস্টেন্সিটা যখন এরকম হয়ে আসবে তখনই এটা নামিয়ে ফেলতে হবে। আর এটা নামানোর পরে পুরোপুরি ঠান্ডা করতে হবে। পুরোপুরি ঠান্ডা করার পরে এটা আরও ঘনত্বটা বেড়ে যাবে, জমে যাবে। তো তখন পিঠা বানাতে সুবিধা হবে। তো এই তো আমি নামিয়ে ফেললাম, আর এটা ঠান্ডা হওয়া পর্যন্ত আমি রেখে দিব। আর এই তো আমি পিঠার ব্যাটারের জন্য একটা পাতিলে গুড় দিয়েছি। তো এখানে 1 কাপ পরিমাণ গুড় হবে। তো 1 কাপ পরিমাণ গুড়ের সাথে আমি 2 কাপ পরিমাণ পানি দিয়ে তারপর আমি গুড়টাকে জাল করে নিব পানির সাথে। তো প্রথমে আমি 1 কাপ পরিমাণ পানি দিয়েছি, পরে আমি আরও 1 কাপ দিব। তো এই তো এখানে আমি পরে আরও 1 কাপ পানি অ্যাড করে দিয়েছি। তো অ্যাড করে দেওয়ার পরে গুড়টা গলে গিয়েছে আর জাল হয়েছে। এখন আমি গুড়টাকে ছেঁকে নিব। অনেক সময় গুড়ের মধ্যে অনেক ধরনের ময়লা থাকে, তো ছেঁকে নিলে ভালো। এই তো এখানে 2 কাপ পরিমাণ গুড়ের পানি হয়েছে। তো এই তো এখন আমি পিঠার ব্যাটারের জন্য চালের গুঁড়া নিয়ে নিয়েছি। আর এই চালের গুঁড়াটাই আমি আজকে ইউজ করব। সবসময় আমি এই চালের গুঁড়াটাই ইউজ করি। আর এই তো এটা হচ্ছে 500 গ্রামের প্যাকেট। তো এখানে 500 গ্রাম চালের সাথে আমি 1 কাপ পরিমাণ ময়দা দিয়ে দিব। আর শুধু চালের গুঁড়ার ব্যাটারটা করলে পিঠাটা ফেটে যায়, তাই ময়দাটা দিতে হবে যেন পিঠাটা সফট থাকে। আর এখানে আমি 1/3 কাপ পরিমাণ গুঁড়া দুধ দিয়ে দিয়েছি। দিয়ে আমি শুকনো উপকরণগুলো ভালো করে মিক্স করে নিব। মিক্স করে এখন আমি অল্প অল্প করে গুড়ের পানিটা দিয়ে দিব। এই তো এখানে পুরোটুকু গুড়ের পানি লাগবে, আর পানিটা আস্তে আস্তে দিতে হবে। এই তো আমি পুরোটুকু গুড়ের পানি দিয়ে দিয়েছি। দিয়ে তারপর আমি দেখব যে আর কতটুকু পানি লাগবে। তো ভালো করে ব্যাটারটাকে মিক্স করতে হবে যেন কোনো লাম্পস না থাকে। এই তো আমার ঘনত্বটা এরকম হয়েছে। তো যখন এরকম হয়, বেশি গাঢ় হয়, তখন আর একটু পানি অ্যাড করতে হবে। তো আমার এখানে টোটাল 2 কাপ গুড়ের পানি লেগেছে আর 1 কাপ নর্মাল পানি লেগেছে, তো টোটাল 3 কাপ লেগেছে।
এই তো পাটিসাপটা পিঠার ব্যাটারটা রেডি। এই তো এটার কনসিস্টেন্সিটা এরকম হবে। এই তো পিঠার ব্যাটারটা পুরোপুরি রেডি। এখন আমি পিঠা বানাতে চলে গেলাম। তো আমি চুলায় একটি ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। তো যখন এটা গরম হয়ে যাবে তখন আমি একটু তেল ব্রাশ করে নিয়েছি। আর পিঠার সাইজটা যার যার ইচ্ছে মতো, যদি কেউ বড় বানাতে চায় তাহলে বড় ফ্রাই প্যান নিলেই হবে, আর কেউ মিডিয়াম সাইজ বানাতে চাইলে মিডিয়াম ফ্রাই প্যান নিলেই হবে। তো এই তো ব্যাটারটা ফ্রাই প্যানে দিয়ে তারপরে হাতে একটু ঘোরাতে হবে। আর চুলার আঁচটা একদম লো হিট রাখতে হবে যেন নিচে পড়ে না যায়। আর এটা কালারটা চেঞ্জ হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। যখন দেখবেন কালারটা চেঞ্জ হয়ে গিয়েছে তখনই দুধের খিরসাটা দিয়ে তারপরে এটা পেঁচাতে হবে। এই তো দেখুন আমি কিভাবে পেঁচাচ্ছি। এই তো আমার এটা প্রথম পিঠা ছিল, তাই একটু ফেটে গিয়েছে। আর প্রথম পিঠা সবসময় একটু নষ্ট হয়ে যায়, ভালো হয় না। এই তো এখন আমি দ্বিতীয় পিঠাটাও দিয়ে দিয়েছি। এখন কালারটা চেঞ্জ হওয়া পর্যন্ত রেখে দিব। এই তো কালারটা চেঞ্জ হয়ে গিয়েছে। এখন আমি দুধের খিরসাটা দিয়ে দিচ্ছি। আর দুধের খিরসাটা যত বেশি দেয়া হবে তত বেশি পিঠাটা মজা লাগে, কারণ খিরসাটার উপরেই পাটিসাপটা পিঠার মজাটা। এই তো দেখুন এই পিঠাটা, আমার দ্বিতীয় পিঠাটা কত সুন্দর হয়েছে। আর এই সময়টা খুবই নরম থাকে পিঠা, এর জন্য আমি দুইটা চামচ ইউজ করেছি। দুইটা চামচের সাহায্যে আমি পিঠাটা নামিয়ে নিয়েছি যেন পিঠাটা ভেঙে না যায়। খুবই আলতো হাতে নামাতে হবে, কারণ খুবই সফট থাকে এই সময়টাতে। যখন একটু ঠান্ডা হয়ে আসে তখন একটু শক্ত হয়। আর ময়দাটা অ্যাড করার কারণে পিঠাটা একদম সফট হয়েছে। এই তো প্রতিটা পিঠাই আমি এভাবে বানিয়ে নিব। আর গুড় দিয়ে ব্যাটারটা তৈরি করার কারণে পিঠার কালারটাও খুবই সুন্দর এসেছে। আর অনেকে এই ব্যাটারটা চিনি দিয়েও করে থাকে। তো চিনি দিয়ে করলে অনেকে ফুড কালার দিয়ে দুইটা কালার একসাথে মিক্স করে রুটিটা তৈরি করে। তো ওইভাবে পিঠাটা দেখতেও খুবই সুন্দর লাগে। তো আমি নর্মাল গুড়ের পিঠাই তৈরি করলাম, ব্যাটারটা আমি গুড় দিয়েই তৈরি করেছি। তো আরও একদিন আপনাদের সাথে শেয়ার করব, চিনি দিয়ে ব্যাটারটা তৈরি করে আমি ফুড কালার দিয়ে বানিয়ে দেখাবো। ওই পিঠাটাও দেখতে খুবই সুন্দর হয়।
আর এই পিঠাটা নর্মাল ফ্রিজে না রেখে প্রায় 2 থেকে 3 দিন পর্যন্ত সফট থাকে, খুবই ভালো লাগে খেতে। এই তো একে একে সবগুলো পিঠা আমি বানিয়ে নিয়েছি। আপনাদের একটা ভেঙে দেখাবো পিঠাটা ভেতরে কেমন হয়েছে। এই তো পিঠার ভেতরটা, আর খেতে খুবই টেস্ট হয়েছে। আশা করছি আপনাদের খুব সহজভাবে আমি পাটিসাপটা পিঠাটা বানিয়ে দেখিয়েছি। আর এভাবে মুড়ির গুঁড়া দিয়ে বানিয়ে অবশ্যই আপনারা ট্রাই করবেন, খেয়ে দেখবেন কেমন লাগে। আর যদি কেউ ট্রাই করে থাকেন তাহলে আমাকে কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। তো পিঠা বানিয়ে আমি রেডি হতে চলে গিয়েছি। রেডি হয়ে তারপর আমি আমার ফ্রেন্ডের জন্য যে গিফটটা কিনেছি ওই গিফটটা আমি একটু র্যাপ করে নিব। আর সব সময় আমি কারোর জন্য কোনো গিফট কিনলে আমি র্যাপ করে দেওয়ারই চেষ্টা করি। র্যাপিং পেপার দিয়ে র্যাপিং করে দিলে দেখতেও খুবই সুন্দর লাগে। আর যে কোনো গিফট র্যাপিং করতে আমার কাছে খুবই ভালো লাগে, যদিও আমি র্যাপিংটা ভালো করে পারি না, যতটুকুই পারি ওইভাবেই করি। আর এই কাজগুলো করতে আমার খুবই ভালো লাগে। এই তো র্যাপিং করা শেষ, এখন আমি প্যাকেটে ভরে ফেলবো। আর ওই দিকটাতে আমার ছেলে মেয়ে হাজব্যান্ডও রেডি হচ্ছিল।
তো আমার ফ্রেন্ডের বাসায় একটু আগে আগেই যাব, যেহেতু এখন দিনও খুবই ছোট হয়ে গিয়েছে। তো মাগরিবের নামাজ পড়েই আমরা রওনা হব। আর এই তো আমি পিঠাগুলা ওয়ান টাইম বক্সে ভরে নিচ্ছি। আর আমার বক্সগুলা একটু ছোট ছিল, তাই আমি দুইটা বক্সে নিয়েছি। আর পিঠাগুলা যেহেতু খুবই সফট, তো ওইভাবেই ভরছি যেন বক্সটা লাগিয়ে নিলে পিঠাগুলা ভেঙে না যায়। তাই আমি পিঠাগুলা চেপে চেপে ভরে নিই। এই তো আরেকটা বক্সে আমি ভরে নিচ্ছি। এই তো আমি পুরোপুরি রেডি, আমার গিফটও রেডি। তো এই তো আমি এই ড্রেসটা পরেছি, এটা একটা পাকিস্তানি ড্রেস। আমার মেয়েও রেডি। এই তো আমরা আল্লাহর নাম নিয়ে বের হয়ে যাচ্ছি। আর আসলে সকালবেলা ঘুম থেকে উঠে ঘরে কাজকর্ম করতে করতে, রান্নাবান্না করতে করতে কিভাবে দিনটা চলে যায় আসলে টেরই পাওয়া যায় না। আর এখন যেহেতু হলিডে চলছে, তো সব কিছুই একটু উলট পালট। সকালবেলা ঘুম থেকে দেরি করে ওঠা হয়, ব্রেকফাস্টও দেরি করে করা হয়, তো দুপুরের খাবার দাবারও অনেক সময় দেরি হয়ে যায়। আর পুরো দিনের কাজগুলাই হলিডেতে টাইম মতো করা হয় না। তো দেখতে দেখতে হলিডেগুলোও শেষ হয়ে যাচ্ছে, এক সপ্তাহ চলে গিয়েছে, আর এক সপ্তাহ বাকি। আর এই তো এখন দিন খুবই ছোট, খুবই তাড়াতাড়ি সন্ধ্যা হয়ে যায়, আর সময়ের কোনো আই পাওয়া যায় না এখন। এই তো কথা বলতে বলতে চলে এসেছি ফ্রেন্ডদের বাসায়। আর এই ফ্রেন্ডের বাসায় আমি আরও একবার এসেছিলাম, আপনাদের সাথে শেয়ার করেছি। তখন দিনের বেলা এসেছিলাম, তো দিনের বেলা যেহেতু এসেছিলাম পুরো বাসাটা ঘুরে ঘুরে দেখিয়েছিলাম। আর ফ্রেন্ডের গার্ডেনটা খুবই সুন্দর করে সাজানো গোছানো। আর এখন যেহেতু রাত্রে এসেছি আজকে, তো দেখি সুন্দর করে লাইট দিয়ে ওরা সাজিয়ে রেখেছে বাসাটাকে।
আর সেদিন খুবই ঠান্ডা ছিল, এত ঠান্ডা পড়েছে, -2 ছিল। এই তো আমার ফ্রেন্ডের ছেলেই গেটটা খুলে দিয়েছে। এই তো ঘরে ঢুকে গিয়েছি। আর এটা হচ্ছে আমার নেবার ভাবি, আমরা আর আমার নেবার ভাবি আমরা একসাথেই গিয়েছি, আর আরেকটি ফ্রেন্ড গিয়েছিল। তো আমরা তিন ফ্যামিলি ওনাদের বাসায় গিয়েছিলাম। তো গিয়ে দেখি খুবই সুন্দর করে ভাবি সাজিয়ে গুছিয়ে রেখেছে। আর এমনিতেও ভাবি সবসময় সাজিয়ে গুছিয়ে রাখে, বাসা দেখতে খুবই সুন্দর লাগে। যখনই যাই তখনই দেখি খুব সুন্দর করে গুছানো। আর সাজানো গোছানো বাসা দেখতেও খুবই ভালো লাগে। আর ভাবি যেহেতু জব করে, জব করেও এত সুন্দর করে বাসা সাজিয়ে গুছিয়ে রাখে, তো খুবই ভালো লাগে আসলে। এই তো এখানে বাচ্চারা গেমস খেলছিল। আর এই টেবিলটাতে একটা অর্কিড ফুল রাখা। তো আমি ভেবেছিলাম এটা রিয়েল অর্কিড গাছ, তো দেখলাম যে না, এটা প্লাস্টিকের, আর্টিফিশিয়াল। তো তারপরও কালারটা খুবই সুন্দর, দেখতে খুবই ভালো লাগছিল। খুবই সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রেখেছেন ভাবি। এই তো ভাবির ছেলে গেমস খেলছিল, তো আমি একটু ভিডিও করছিলাম। প্রতিটা কোনায় কোনায় খুবই সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রেখেছে শোপিস দিয়ে। এই তো আমি ভিডিও করছিলাম আর গল্প করছিলাম। আর এই তো গল্প করতে করতে আমাদের ডিনারের টাইমও হয়ে গিয়েছে, তো খাবারগুলা টেবিলে সার্ভ করে দিচ্ছে। আর এত আইটেম করেছে ভাবি, আসলে অনেক আইটেম করেছে। আর প্রতিটা খাবারই খুবই টেস্টি ছিল, খুবই মজা ছিল।
এখানে ছিল গরুর মাংস, তারপরে মিষ্টি কুমড়া ভাজা, কাবাব, তারপরে রোস্ট, আর এখানে ভর্তা ছিল, আলুর ভর্তা, আর কি কি ভর্তা ছিল আসলে আমার মনে নেই, টমেটো ভর্তা, তারপরে ধনে পাতার ভর্তা, শুটকির ভর্তা, খাসির মাংস, তারপরে ভেজিটেবল ছিল, ডাল রান্না করেছিল, তারপরে করলা ভাজি করেছিল চিংড়ি মাছ দিয়ে, আর এখানে শালগম দিয়ে একটা মাছ রান্না করেছে, আর এখানে কাচকি শুটকি দিয়ে বাঁধাকপি দিয়ে রান্না করেছে। প্রতিটা খাবারই খুবই টেস্টি ছিল, খুবই মজা হয়েছিল। আর অনেক খেয়েছি আসলে, প্রতিটা খাবার একটু একটু করে টেস্ট করতে করতে অনেক খাওয়া হয়ে গিয়েছিল। এই তো এখন একে একে প্রথমে বাচ্চাদেরকে বসিয়ে দিব। এই তো প্রতিটা প্লেটেই বেড়ে দিচ্ছি, তো বেড়ে তারপরে ওদেরকে ডাক দিব। তো এখানে আমার ছেলে মেয়ে, তারপর আমার ফ্রেন্ডদের ছেলে মেয়েদেরকেই বসিয়ে দিয়েছি আগে। তো এই তো ওরা খাওয়া দাওয়া শেষ করে তারপর আমরা খেয়ে নিয়েছি। আর এখন ডেজার্টের সময়, এই তো ভাবি ডেজার্টে এটাকে সই পিঠা বা চই পিঠা বলে, আর আমি এখানে পাটিসাপটা পিঠা বানিয়ে নিয়ে গিয়েছিলাম। আর এখানে আমার নেবার ভাবি পান নিয়ে গিয়েছিল। তো আসলে পান সবসময় তো আর খাই না বা খাওয়া হয় না, তো ভাবি যেহেতু নিয়ে যায় তো খেতে ভালোই লাগে। তো পানের গ্রানটা যখন পাই তখন মনে হয় নানু দাদুদের গ্রান, তো খুবই ভালো লাগে, তো শখ করেই খেয়েছি। তো এই তো খাওয়া দাওয়া শেষ, তারপরে অনেকক্ষণ গল্প করেছি। বাসায় আসতে আসতে প্রায় 1টা বেজে গিয়েছে গল্প করতে করতে। তো সব ফ্রেন্ডরা অনেক সময় একসাথে হলে অনেক কথা বলা হয়, অনেক গল্প করা হয়, খুবই ভালো লাগে। তো এই তো আমরা বের হয়ে গিয়েছি। আর বাসায় আসতে আসতে আমি বাইরের একটু ভিডিও করে নিয়েছি। আর এখন যেহেতু ক্রিসমাস চলছে, তো ক্রিসমাসে ওরা খুবই সুন্দর করে সাজিয়ে রেখেছে, লাইটিং করেছে বাংলাদেশের বিয়ে বাড়ির মতো প্রতিটা জায়গায় জায়গায়, প্রতিটা এলাকায় এলাকায় বা প্রতিটা বাসায় বাসায় খুবই সুন্দর করে ওরা লাইটিং করে রাখে এই সময়টা। তো এর জন্য একটু ভিডিও করে নিয়েছি। এই তো ভিডিও করতে করতে বাসার কাছাকাছি চলে এসেছি। তো আজকের মতো আমার ব্লগটি এই পর্যন্তই। আশা করছি সবার কাছে ভালো লেগেছে। আর ভালো লেগে থাকলে একটি লাইক দিতে ভুলবেন না, চাইলে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর আগামী ব্লগ দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে বিদায় নিচ্ছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, হাসি খুশি থাকবেন। Thanks for watching. আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।